শুরু করেন। সুন্দর, হ্যাঁ সুন্দর সুন্দর। ওনার সময় লাগছে 48 সেকেন্ড 6 পয়েন্ট। শুরু করেন। হ্যাঁ সুন্দর হচ্ছে, সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওনার বেলুনটি পড়ে যাওয়ার কারণে আমরা ওনাকে নিতে পারতেছি না। হ্যাঁ হ্যাঁ শুরু করেন। ধরা যাবে না, ধরা যাবে না কিন্তু, ধরা যাবে না, ধরা যাবে না কিন্তু। হ্যাঁ সুন্দর হচ্ছে, হ্যাঁ সুন্দর, হ্যাঁ হ্যাঁ সুন্দর, হ্যাঁ সুন্দর, হ্যাঁ ধরা যাবে না, ধরা যাবে না, ধরেন কেন? আমাদের আজকের এই খেলায় আমরা ফার্স্ট এবং সেকেন্ড দুইজনকে পেয়ে গেছি। আর সেকেন্ড হয়েছে আপনার তালাশি এবং ফার্স্ট হচ্ছে পপি। তালাশিকে সেকেন্ড যে তালাশি তাকে পুরস্কারগুলো তুলে দিচ্ছে আমাদের এই দাদা। হ্যাঁ হ্যাঁ সবাই হাততালি দেন। আর আমাদের এই খেলায় ফার্স্ট হচ্ছে পপি। আর পপির জন্য রয়ে গেছে 3 প্যাকেট আটা, 2 প্যাকেট ডাউল, 1 প্যাকেট লবণ এবং 1 প্যাকেট কয়েন তুলে দিচ্ছে আমাদের দাদা। সব তুলে দেন, তুলে দেন সবাই। সুন্দর। ওকে, আবার দেখা হবে ইনশাল্লাহ। বাই।